আরে মুভূগুনি চাই মাথুরি। রাজ্যসিও কালকে বলেছে রক্ষামন্ত্রী আমরা খুব তাড়াতাড়ি কোলা জবাব দিব। সারা পৃথিবী দেখবে কি জবাব দিচ্ছি আপনারা। আমরা তো চাই জবাবে মতো জবাব চাই। আমরা চাই জওয়ায় মতো জবাব। জওয়ানি জুবানি জবাব নেই। মুখের কথা না কাজের কথা চাই। আমরা কাজের কাজ দেখতে চাই। পুলওয়ামার ঘটনার পরও আমরা দেখতে চেয়েছিলাম পুলওয়ামার পরেও এই ঘটনা ঘটলো জম্মু কাশ্মীরে আমাদের সেনার উপরে হামলা কিন্তু থেমে যায়নি মাঝে মাঝে হামলা হয়েছে জম্মু কাশ্মীরে আমাদের প্রচুর সেনা মারাও গেছে মারাও যাচ্ছে থামেনি কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা সেই হামলার হঠাৎ করে এই ব্যাপ্তি দেখে সারা দেশ আজকে শোকস্তব্ধ কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু হামলা থামেনি হামলা থামেনি কি থেমেছে পাথর ছোড়া থেমেছে পাবলিকের সেটা অন্য জিনিস পাবলিক পাথর ছুটতে সেটা বন্ধ হয়েছে সেখানকার প্রশাসনের তৎপরতায় সেটা অন্য জিনিস কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গিদের হামলা বন্ধ হয়ে গেছে এটা কিন্তু অবস্থা ছিল না মাঝে মাঝেই সামরিক বাহিনীর ওখানে হতে দেখেছি আমরা আবার মিলিটান্টাল জঙ্গিদের কখনো মরতে দেখেছি আজও দেখলাম কালকে ঘটনার পরশু ঘটনার পর সেখানে তুলে জঙ্গিকে মেরে দেওয়া হয়েছে এ ঘটনা কিন্তু চলছে কিন্তু এত বড় ভয়ঙ্কর ঘটনা যেখানে সাধারণ ট্যুরিস্টদের মেরে দেওয়া হলো এ ঘটনা জম্মু কাশ্মীরে হয়নি কারণ জম্মু কাশ্মীরে যারা মানুষ তারা কিন্তু ট্যুরিস্টদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে বলে আমি জানি কারণ ট্যুরিস্টা তাদের রুটি রুটির সবথেকে বড় সাহারা তাদের রুটি লুজি সব বড় সোর্স হচ্ছে এই ট্যুরিস্ট এই ট্যুরিস্টরা সেখানটায় যায় আপনি অমরনাথও যান সেখানেও দেখবেন সেই সমস্ত লোকাল মানুষ তারাই কিন্তু তাদেরকে কেউ ঘোড়া দেয় কেউ কাঁধে নেয় কেউ অমরনাথ পৌঁছায় অর্থাৎ জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ তারা কিন্তু সব সময় চায় ট্যুরিস্ট অর্থাৎ পর্যটক এই উপত্যকায় কখনো যেন কম না হয় কারণ পর্যটক কম হওয়া মানে তাদের রুটি লুঝিতে হাত পড়বে আচ্ছা কিন্তু আমরা হয়তো আবেগে ঘৃণাতে আমরা এখানটায় রকমের আমাদের প্রতিবাদ হচ্ছে কিন্তু জম্মু কাশ্মীরেও প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদের পিছনে সেখানে রুজির প্রশ্ন আছে আর এই জায়গাটায় পাকিস্তানের জঙ্গিরা চেয়েছিল সেখানে রুজি বন্ধ হয়ে যায় তবে না জঙ্গি পাওয়া যাবে তবে না ঘরখানো যাবে একটা উদ্দেশ্য নিয়ে জঙ্গিরা হামলা করে সেই উদ্দেশ্য নিয়ে তারা হামলা করেছে টুরিস্ট बंद जम्मू काश्मीर आर्थिक अवस्था बेहाल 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 हो जाए